Good afternoon to all of you my students. আজকে অনেক দিন পর ভিডিও ছাড়তে বসেছি, আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো আজকে সাময়িক পত্রপত্রিকা বা সংবাদপত্রের ওপর সামান্য কিছু পরিচয় আমি তুলে ধরব। প্রথমে আছে আমাদের সাময়িক পত্রিকা দিগদর্শন। দিগদর্শন আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের এপ্রিল মাসের মাসিক পত্রিকা ছিল, এপ্রিল মাসে প্রকাশিত হয়েছিল, যার সম্পাদক ছিলেন John Clark Marshman. Serampore Baptist Mission থেকে এটা প্রকাশিত হতো। এবং তারপরে দিগদর্শনের পরের পত্রিকাই হলো সমাচার দর্পণ। এই সমাচার দর্পণ আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের তেইশে বঙ্গাব্দ বা বারোশো পঁচিশের দশই জ্যৈষ্ঠ শনিবার সাপ্তাহিক প্রথম পর্যায়ে পত্রিকাটি মানে প্রকাশিত হতো। এর ধারাবাহিকতা কোনো ধারাবাহিকতা ছিল না। এই সমাচার দর্পণের প্রকাশক এবং সম্পাদকের নাম হলো জন ক্লার্ক মার্শম্যান, যেটা শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হতো। এবং পরবর্তী পর্যায়ে নাম হলো ভগবতীচরণ চট্টোপাধ্যায়, সম্পাদনার দায়িত্বে চলে আসেন। তারপরে হচ্ছে বাঙ্গাল গেজেটি বা বেঙ্গল গেজেট। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের মে মাসে সাপ্তাহিক, অনেকের মতে এটি বাংলা ভাষায় মুদ্রিত প্রথম সাময়িক পত্র। এর কোনো সংখ্যা পাওয়া যায়নি, তবে মূল্যবান তথ্য দিয়েছিলেন পণ্ডিত অমূল্যচরণ বিদ্যাভূষণ। ঠিক কোন তারিখে বাহির হয়েছিল তাহা বলিবার মতো বাহির হইয়াছিল তাহা বলিবার মতো উপকরণ এখনও আমাদের নাই। গঙ্গাধর বা গঙ্গাকিশোর ভট্টাচার্য ইহার ইহার দায়িত্বে ছিলেন। গঙ্গাকিশোর ভট্টাচার্য, মতান্তরে গঙ্গাধর ভট্টাচার্য, প্রকাশক ছিলেন হরচন্দ্র রায়। এছাড়া পক্ষান্তরে প্রকাশক ছিলেন হরচন্দ্র রায়। বেঙ্গল গেজেট ছিল সাপ্তাহিক পত্রিকা, প্রতি শুক্রবারে এটা বের হতো। এবং এই হলো ছোট্ট ইনফরমেশান। এরপর আসছি আমরা ব্রাহ্মণ সেবদিতে। ব্রাহ্মণ সেবদী বা ব্রাহ্মণ ও মিশনারি সংবাদ, যেটা হলো সেপ্টেম্বরের তিনটে সংখ্যা প্রকাশ পেত আঠেরোশো তেইশের, চতুর্থ সংখ্যাটি ইংরাজিতে প্রকাশিত হতো আঠেরোশো একুশ খ্রিস্টাব্দ, যার সম্পাদক প্রকাশকের নাম হলো রামমোহন রায় এবং পণ্ডিত শিবপ্রসাদ শর্মা। সংবাদ কৌমুদীর সম্পাদক প্রকাশকের নাম হলো রামমোহন রায় ও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। আঠেরোশো একুশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে প্রকাশিত হতো এবং এখানে দুই ভিন্ন মতের মানুষ একযোগে নব্যচিন্তা শুরু করেছিলেন। সমাচার চন্দ্রিকা সম্পর্কে যদি জানতে যাই তাহলে দেখা যাবে যে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন এই পত্রিকার সম্পাদক এবং প্রকাশক। আঠেরোশো বাইশের মার্চ মাসের সাপ্তাহিক রক্ষণশীলদের মুখপত্রে এই মানে আঠেরোশো বাইশের মার্চ মাসে বেরিয়েছিল, প্রকাশিত হয়েছিল। এছাড়া আমরা দেখব বঙ্গদূত, বঙ্গদূত বলে একটি পত্রিকা ছিল যা আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দের মে মাসে প্রকাশ পেয়েছিল এবং যার প্রকাশকের নাম হলো এবং সম্পাদকের নাম হলো নীলরত্ন হালদার। সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি, যা ছিল আঠাশে জানুয়ারি প্রকাশিত হয়, যা সাপ্তাহিক পত্রিকা এবং সিমলার সাপ্তাহিক প্রভাকর প্রেস থেকে প্রতি শুক্রবার এটা প্রকাশিত হতো। ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং তার মৃত্যুর পর রামচন্দ্র গুপ্ত এই পত্রিকার সম্পাদনার দায়িত্বে আসেন। জয়গোপাল তর্কালঙ্কার, প্রসন্ন কুমার প্রমুখ সেকালের বহু খ্যাতনামা ব্যক্তি এর লেখক ছিলেন। এখানে বঙ্কিমচন্দ্র, দীনবন্ধু, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় প্রমুখ সাহিত্যিকদের লেখক জীবনের সূত্রপাত ঘটেছিল। এছাড়া সংবাদ সুধাকর আঠারোশো একত্রিশের ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয় এবং প্রেমচাঁদ রায় ছিল এই পত্রিকার সম্পাদক। এছাড়া ব্রাহ্মণ বিজ্ঞান সেবধি নামে একটি পত্রিকা ছিল। এছাড়া সাময়িক পত্রিকা জ্ঞানান্বেষণের কথা অনেকে জানি, যা সম্পাদক এবং প্রকাশকের নাম মানে ছিলেন দক্ষিণাচর দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসে প্রকাশিত হয়েছিল। সংবাদ রত্নাকর আছে, সংবাদ সারসংগ্রহ, সংবাদ রত্নাবলী, সংবাদ ভাস্কর, এইগুলো হচ্ছে তখনের সমসাময়িক সাময়িক পত্র, যা আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের মাসগুলো অন্য, একত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, কোনোটা অগাস্টে, কোনোটা সেপ্টেম্বরে, কোনোটা জুলাই বা কোনোটা মার্চে, কিন্তু প্রকাশক বা সম্পাদক কিন্তু ভিন্ন জন ছিলেন। তত্ত্ববোধিনী পত্রিকায় আসি। তত্ত্ববোধিনী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট থেকে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রকাশিত সভার এই মানে এই সময়কালে প্রকাশিত হয়েছিল। তত্ত্ববোধিনী পত্রিকার যিনি প্রকাশক ছিলেন তিনি হলেন অক্ষয় কুমার দত্ত। অক্ষয় কুমার দত্ত এবং পরে সত্যেন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকার দায়িত্বে চলে আসেন। অযোধ্যানাথ পাকড়াশি, হেমচন্দ্র বিদ্যারত্ন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকার সম্পাদনার দায়িত্বে আসেন, এমনকি প্রকাশনার দায়িত্বেও ছিলেন। আচ্ছা, প্রথম বারো বছর সম্পাদনা করেছিলেন অক্ষয় কুমার দত্ত, তারপরে চলে আসেন সত্যেন্দ্রনাথ দত্তের সত্যেন্দ্রনাথ ঠাকুরের হাতে। চলে যাচ্ছি পরের মাসিক পত্রিকা, যেটা হলো অরুণোদয়। অরুণোদয় সম্পর্কে রেভারেন্ড লালবিহারী দে, এই অরুণোদয় এলেই আমাদের মানে প্রসঙ্গ এলেই আমাদের রেভারেন্ড লালবিহারী দের কথা মনে পড়ে যায়। তিনি এই পত্রিকার সম্পাদনার দায়িত্বে ছিলেন এবং আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পাক্ষিক পত্রিকা খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে এটি প্রকাশিত হয়েছিল। অরুণোদয় কিন্তু মূলত খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে মানে প্রচারিত হয়ে মানে প্রকাশিত হয়েছিল, যা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। বিদ্যোৎসাহিনী পত্রিকা, যা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিশে এপ্রিল মাসিক বিদ্যোৎসাহিনী সভার মুখপত্র। কালীপ্রসন্ন মাত্র কালীপ্রসন্ন সিংহ মাত্র পনেরো বছর বয়সে সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং তার যাবতীয় রচনাসমূহ এখানে প্রকাশিত হয়। বছরখানেক পত্রিকাটি অস্তিত্ব ছিল, এক বছরের মতো বিদ্যোৎসাহিনী পত্রিকা ছিল এবং কালীপ্রসন্ন সিংহ এর দায়িত্বে ছিলেন। এডুকেশন গেজেট বা সাপ্তাহিক বার্তাবহ, এটা ছিল সোম প্রকাশ পত্রিকা। সোম প্রকাশ পত্রিকা ছিল সেই সময়ের অন্যতম একটি সংবাদপত্র যা বা সাময়িক পত্রিকা, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, যা সাপ্তাহিক পত্রিকা। দ্বারকানাথ বিদ্যাভূষণের দায়িত্বে ছিলেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপদেশে রাজনীতি সংক্রান্ত বিষয় আলোচনার জন্য এই পত্রিকা দ্বারকানাথ বিদ্যাভূষণ প্রকাশ করেছিলেন। আঠারোশো আটাত্তরে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট জারি হলে রাজরোষে পড়ে এই পত্রিকা বছরখানেক বন্ধ থাকে এবং আঠারোশো আশি খ্রিস্টাব্দে এটি আবার প্রকাশিত হয়। চলে যাচ্ছি পরে বামাবোধিনীতে। বামাবোধিনী পত্রিকা সম্পর্কে অনেকেই অবগত, যার মানে মূল দায়িত্বে ছিলেন তিনি হলেন উমেশচন্দ্র দত্ত। তিনি ছিলেন সম্পাদক এবং তিনি ছিলেন প্রকাশক। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে মাসিক পত্রিকা ছিল এটি এবং এইখানের মূলত মানে বিষয়বস্তুই হলো স্ত্রী শিক্ষা প্রসার এবং নারীদের সাহিত্য সাধনায় উৎসাহিত করার উদ্দেশ্যে উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে মাথায় রেখেই এই পত্রিকা প্রকাশিত হতো। উনিশশো তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত এর অস্তিত্ব ছিল। অমৃতবাজার পত্রিকা ভীষণ ভীষণ একটা মানে বড় সাময়িক পত্রিকা অমৃতবাজার পত্রিকা, যার দায়িত্বে ছিলেন শিশির কুমার ঘোষ। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের বিশে জানুয়ারি প্রকাশিত সাল এটা এবং যশোহর থেকে শিশির কুমারের সম্পাদনায় সাপ্তাহিক পত্রিকাটি পত্রিকাটি প্রথমে বাংলা ভাষায় প্রকাশিত হয়। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দের একুশে ডিসেম্বর পত্রিকার কার্যালয় কলকাতায় স্থানান্তরিত হয়েছিল। এছাড়াও আমরা চলে আসছি বিশ শতকের নব্বইয়ের দশকে পত্রিকাটি আবার বন্ধ হয়ে যায়। বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ বহু স্বদেশী রচনা এখানে প্রকাশিত হয়েছিল। বঙ্গদর্শন পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা আমরা অনেকে কম বেশি অনেকেই জানি। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং পরে তারই ভাই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের দায়িত্বে চলে যায় এবং শ্রীশচন্দ্র মজুমদার ছিলেন এই পত্রিকার সম্পাদনার দায়িত্বে। উনিশ শতকের আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এর প্রকাশকাল বা আঠাশ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ এই পত্রিকার প্রকাশকাল এবং উনিশ শতকের শ্রেষ্ঠ চিন্তাশীল লেখকদের রচনায় এটি সমৃদ্ধ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গদর্শন সম্পর্কে কিছু বলেছিলেন, যেমন বঙ্কিমের বলেছিলেন যে বঙ্কিমের বঙ্গদর্শন আসিয়া বাঙালির হৃদয় একেবারে লুট করিয়া লইল। বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল সহ বঙ্কিমচন্দ্রের প্রধান উপন্যাসগুলি এখানে প্রকাশিত হয়। এই পত্রিকার সম্পাদনার দায়িত্ব বিভিন্ন জনের ওপর ন্যস্ত হয়েছিল, যেমন প্রথম চার বছর ছিলেন বঙ্কিমচন্দ্র চন্দ্র চট্টোপাধ্যায় এই পত্রিকার দায়িত্বে ছিলেন। তারপরে বঙ্কিম অগ্রজ ছিলেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, হুম মানে বঙ্কিমচন্দ্রের দাদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন প্রেস কিনে নিয়েছিলেন, প্রেসটা কিনে নিয়েছিলেন। বারোশো উননব্বই বঙ্গাব্দ পর্যন্ত সম্পাদনা করেন এবং সঞ্জীবচন্দ্রের পর বারোশো নব্বই বঙ্গাব্দ কার্তিক মাঘ সংখ্যাগুলি সম্পাদনার দায়িত্ব নিয়েছিলেন শ্রীশচন্দ্র মজুমদার। চলে যাচ্ছি এছাড়াও অনেক অনেক পত্রিকা ছিল সেই সময়, অনেক পত্রিকা, ভ্রমর নামে একটি পত্রিকা ছিল, ভ্রমরের সম্পাদক ছিলেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এছাড়া ছিল ভারতী, ভারতীর ছিল দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এবং পরে স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, সরলা দেবী, মণিলাল গঙ্গোপাধ্যায়, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায় প্রমুখ ভারতীর দায়িত্বে ছিলেন। এছাড়া আসছে কল্পদ্রুম। কল্পদ্রুম বলে একটা পত্রিকা আছে যা দ্বারকানাথ বিদ্যাভূষণের দায়িত্বে ছিল, সম্পাদক ও প্রকাশক ছিলেন তিনি। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে মা প্রকাশিত হয়েছিল। এটি একটি মাসিক পত্রিকা। দেবগণের মর্তে আগমন এই পত্রিকায় প্রকাশিত হয়েছিল, কল্পদ্রুমে প্রকাশিত হয়েছিল। এরপর আসছে আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকা আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি সাপ্তাহিক পত্রিকা এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দের তেরোই মার্চে দৈনিক পত্রিকায় চলে আসে। সুরেশচন্দ্র মজুমদার এবং প্রফুল্ল কুমার সরকার ছিলেন এর দায়িত্বে, সম্পাদক এবং প্রকাশকের দায়িত্বে। ভার্নাকুলার প্রেস অ্যাক্টের ফলে অমৃতবাজার পত্রিকা যখন ইংরাজিতে রূপান্তরিত হয়, সেই সময় ওই পত্রিকা গোষ্ঠী সাপ্তাহিক আনন্দবাজার প্রকাশ করে, সেটি বন্ধ হয়ে যায়। পরে আবার সাপ্তাহিকটি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া ও আনন্দবাজার পত্রিকা নামে পুনঃপ্রকাশিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় সেটিও বন্ধ হয়ে যায়। এরপর দোলযাত্রার দিনে সান্ধ্য দৈনিক পত্রিকা রূপে নবকলেবরে আত্মপ্রকাশ করে। বিপ্লবী সুরেশচন্দ্র মজুমদার শ্রী গৌরাঙ্গ প্রেস স্থাপন করে বন্ধু প্রফুল্ল কুমার সরকারের সঙ্গে এই পত্রিকা প্রকাশ করে। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের পয়লা জুন থেকে প্রভাতী সংস্করণ রূপে প্রকাশিত হয়। বর্তমানে এই পত্রিকাটি বাংলা ভাষায় সর্বাধিক প্রচারিত দৈনিক পত্র হয়ে উঠেছে। এরপর চলে যাই বঙ্গবাসীতে। বঙ্গবাসীও সাময়িক পত্র আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, যার দায়িত্বে ছিলেন জ্ঞানেন্দ্রনাথ জ্ঞানেন্দ্রলাল রায় এবং পরে কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নবভারত পত্রিকা, এছাড়া আছে নবভারত পত্রিকা, দেবীপ্রসন্ন রায়চৌধুরী। এছাড়া আছে বালক প্রচার, প্রচার পত্রিকা রাখালচন্দ্র বন্দ্যোপাধ্যায় আঠেরোশো চুরাশিতে প্রকাশিত হয়েছিল। বঙ্কিমচন্দ্রের সাহায্যে উৎসাহে এই পত্রিকা প্রকাশিত হয় এবং তার ধর্ম বিষয়ক রচনা এখানে প্রচার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আমরা জানি বঙ্কিমচন্দ্রের প্রচার পত্রিকায় তারই লেখা শেষ উপন্যাস সীতারাম প্রকাশিত হয়েছিল। তো সেই প্রচার পত্রিকাতেই ধর্ম বিষয়ক রচনাগুলো প্রকাশিত হতো। বালক পত্রিকা, বালক পত্রিকাও খুব নাম করা সাড়া জাগিয়েছিল। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পত্রিকা ছিল এই বালক পত্রিকা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথম এই বালক আর ভারতীতেই লিখতেন। তো বালক পত্রিকা আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ওই পরিবারের বালকদের রচনা এই মাসিক পত্রিকায় প্রকাশ করা হতো। রবীন্দ্রনাথও এই পত্রিকার সাথে যুক্ত ছিলেন, মাত্র এক বছর পত্রিকাটির অস্তিত্ব ছিল, তারপর ভারতীর সঙ্গে মিশে যায়। জ্ঞানদা নন্দিনী দেবী ছিলেন এর দায়িত্বে বালক। এছাড়া আসছি হিতবাদীতে। হিতবাদী সাপ্তাহিক পত্রিকা, এই পত্রিকাটির বিশেষত্ব হলো যে এটি আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, বালক প্রকাশিত হয়েছিল আঠেরোশো পঁচাশিতে।
আচ্ছা, হিতবাদী আঠারোশো একানব্বইয়ে, যেটা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, কৃষ্ণকমল ভট্টাচার্য এনারা ছিলেন দায়িত্বে। আজকে এই পর্যন্তই পত্রিকার সম্পর্কে বললাম। আরও অনেক পত্র পত্রপত্রিকা আছে যেগুলো নিয়ে পরের ভিডিও আলোচনা করব। আশা করছি ক্লাস তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন দিতে ভুলো না। লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। আজকে এই পর্যন্ত, thank you, thank you so much.